উফ, এত সুন্দর গয়না পরে আসছি, শাড়ির সাথে গয়না সব নিবেন আজকে। শাড়ি কিনবেন Sanvee's by Tony থেকে, গয়না কিনবেন আলিফ জুয়েলার্স থেকে। কি এই সামরা, কি খবর তোমার? দাও এই ডিসকাউন্টের শাড়িগুলো দাও, যেগুলো 5500 টাকা শাড়িগুলোতে Discount দিব।
ম্যাম এগুলো Discount দিয়ে দেন।
কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, এই আচ্ছা আমি ভাবতেছি আমি একটা শাড়ি নেবো কিনা বোনের জন্য।
দেখেন এই শাড়ির কালারগুলো আগে আমি একটা একটা করে ধরাই। এইটা একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর।
এইটা খুব ভাই
আমি এই শাড়িগুলো জাস্ট আপনাকে একবার করে ধরে দেখাই দিব। ফার্স্টে এই ডিসকাউন্টের শাড়িগুলো দেখাবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, জাস্ট শাড়িগুলো দেখেন। আর ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই মুহূর্তে শোরুম থেকে এই পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই পার্টি কাতান পার আর কি, এই শাড়িগুলো খুবই সুন্দর, পার্টি কাতান you can say, অনেক সুন্দর শাড়ি।
মিতু,
একটার চেয়ে একটা শাড়ি, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর হবে।
মিতু সামনে যাও, মিতু
অনেক সুন্দর সুন্দর শাড়ি। যারা যারা যেখান থেকে দেখছেন, এই শাড়ি যাবে কার বাড়ি? শাড়ির সাথে গয়নাটা কি দেখছেন? মাই গড, এটা কিন্তু একদম পুরা গোল্ডের গয়না, বুঝছেন? বলেন তো এখানে কয় ভরি গোল্ড আছে? বলেন দেখি এখানে কয় ভরি গোল্ড পরছি আমি আজকে, বলেন কয় ভরি গোল্ড পরছি বলেন দেখি। এইটা দেখেন অনেক সুন্দর গোল্ডের অ্যান্টিকের সেট। এটা কয় ভরি গোল্ড পরে আছি বলেন? আবার হাতেও পরে আছি, হাতে, গলায়, কানে সব জায়গায় পরে আছি।
হ্যাঁ ম্যাম এটি Discount দিবেন।
কার এটা লাগবে বলেন? এগুলোও ডিসকাউন্টে নেবেন, একটা নামমাত্র প্রাইসে নেবেন। আমরা একটু শাড়িতে চলে যাই ফার্স্টে। সো আমি এই ব্ল্যাক কালার শাড়িটা আমি একটু ফার্স্টে দেখাই দিই, যারা যারা যেখান থেকে দেখছেন। এইটা আমাদের Discount প্রাইস হচ্ছে আপনার, এইটা আফটার Discount প্রাইস হচ্ছে, আমি একটু শাড়িটাকে একটু দেখাই, আপনি দেখেন। ওয়াও, এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে।
কোনটা জয়ন্তীয়া
আপনারা অনলাইন থেকে নেন আর শোরুম থেকে নেন, যেখান থেকে নেন। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। ওয়াও, এই ব্ল্যাকটা অ্যামেজিং, বিউটিফুল। ফার্স্টে আমি এই শাড়িটা দেখাবো। এই শাড়িটা 2750 টাকা শাড়িটা, ডিসকাউন্টের পরে এটাকে দেওয়া হয়েছিল 1650 টাকা, সারওয়াস্কি স্টোন বসানো। এই শাড়িটা আজকে নিবেন শুধুমাত্র 1450 টাকার লস প্রাইসে।
একটা শ্যামলা একটা
সারওয়াস্কি স্টোন বসানো অনেক সুন্দর একটা শাড়ি, তোমরা চুপ করো। 1450 টাকার ক্লিয়ারেন্স সেলে এইটাকে নেবেন 1450 টাকার। ব্লাউজ ধরে দাও, কাগজগুলো সরাবার সাথে সাথে। 1450 টাকার ক্লিয়ারেন্স সেলে, আল্লাহ, একে তো ডিসকাউন্টে দিছি শাড়ি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আজকে তো পুরা ধরা খাইলাম আমি রে ভাই। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। 1450 টাকায় দিলাম এই শাড়িটা আফটার Discount. কেউ যদি এইটাকে নিতে চান, সারওয়াস্কি স্টোন বসানো খুবই সুন্দর একটা শাড়ি, এইটা যারা নিতে চান জাস্ট নামমাত্র প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিছি।
আমি একটু ঘুরে তো বললে দিই।
ক্লিয়ারেন্স সেল নামমাত্র প্রাইসে, আবার ডেলিভারি চার্জটা কি ফ্রি, ক্লিয়ারেন্স সেল। যার এটা লাগতেছে সেইটা কিনে নেবেন। শাড়িটা দেখেন, such a nice and lovely sari, এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো, ইন্ডিয়ান, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগে সেটাকে নেবেন। এটার একটা কালার আছে এটা। আপু আমি এই শাড়িগুলো জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, ওকে?
Tony আপু মানে ব্র্যান্ড। তাসমিম জাহান লিজা আপু, thank you so much, I love you, thank you. And এইটা দেখেন, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। And this is your another beautiful colour. এইটা হচ্ছে সেম প্যাটার্নের শাড়ি, এটা প্রিন্টটা হচ্ছে এরকম ডিফারেন্ট হবে, সারোয়াস্কি স্টোন বসানো।
এই লাইভের সবগুলো শাড়ি ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা ডিসকাউন্টের পরে 1650 টাকা দেওয়া হয়েছে এই 2750 টাকা শাড়িটাকে, বাট আজকে আমরা এটাকে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। শুধুমাত্র এই শাড়িটা নিবেন ক্লিয়ারেন্স সেলে। এই যে দেখেন শাড়িটা, আমি একটু দেখাই দূর থেকে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ ক্লিয়ারেন্স সেলে নিবেন 1450 করে। দেখেন পিওর জর্জেটের উপরে ক্লিয়ারেন্স সেলে নিবেন এই শাড়িগুলা। যার এটা লাগতেছে সে just go for this one. আবার কি ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই শাড়িগুলো আমাদের লস হয়, বুঝছেন? ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই শাড়িগুলো আমাদের লস হয়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। এই মনে রাখো, লাইভের মধ্যে একটা লাল টুকটুকা ড্রেস দেখায়, তবে এই সাবরিনা রাজস্বী নয়তো আমার কলিজাটা খুলে ফেলবে। এ প্রত্যেকটা লাইভের মধ্যে আমাকে বলে আপু প্লিজ একটা লাল টুকটুকে ড্রেস দেখায়। আমার এটা মনে আছে সাবরিনা রাজস্বী আপু, আমি অবশ্যই আপনাকে একটা লাল টুকটুকে একটা শাড়ি হচ্ছে যে দেখাই দিব।
আসসালামু আলাইকুম ম্যাম।
এটা হচ্ছে অনেক সুন্দর। পরে পরে ওটা পরে, আগে শাড়ি দেখাই। এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। Wow, such a nice and lovely colour, lovely colour. এই শাড়িটার রেগুলার প্রাইস কত?
আপনি দেখছেন কোনটা?
4500 টাকা। 4500 টাকার শাড়িটা আজকে সুপার ডুপার ডিসকাউন্টে নিবেন কত টাকায় বলেন? 4500 টাকার এই শাড়িটাকে, ও এটার বর্ডার আছে এখানে না? আচ্ছা, এটার একটা ব্লাউজের বর্ডার যাবে এখানে, আমি একটু আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন এরকম বর্ডার পড়বে একটা, এই যে ব্লাউজ পিস সহ 4500 টাকার এই শাড়িটাকে কত করে দিব বলেন? কে নিতে চান? একে তো ক্লিয়ারেন্স সেলে নিবেন, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, এই শাড়িটা পরলে এত স্ট্যান্ডার্ড আর এত সুন্দর লাগবে। জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, খুব সুন্দর একটা sari, such a nice and lovely sari. টিপ পরলে আরো বেশি সুন্দর লাগতো না, রোজার মাস তো, ওই জন্য আসলে রোজার জন্য না, মানে টিপ ইদানিং কেন জানি আমি পড়তেছিলাম জানি না, যখন পড়ি তখন টানা টানা কয়দিন পড়ি, যখন পড়ি তখন টানা টানা কয়দিন টিপ পড়ি, আবার অনেক দিন পড়ি না, কোনো খবর থাকে না। মানে আমার যখন যেটা মনের মধ্যে ধরে আর কি, মুডের উপর ডিপেন্ড করে সবকিছু।
মুডের উপর ডিপেন্ড।
এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, এইটা দেখেন, wow, such a nice and lovely sari. আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, শাড়িগুলা এত বেশি সুন্দর। ওয়াও, আমি জাস্ট একটু ধরে দেখাই, এত স্ট্যান্ডার্ড, এত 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 স্ট্যান্ডার্ড। এই শাড়িগুলা সুপার ডুপার Discount প্রাইসে যাবে এই 4500 টাকার শাড়িগুলা।
এবং ডেলিভারি চার্জ ফ্রি যাবে। হ্যাঁ, Teknaf to Tetulia delivery charge free. যেরকম অর্ডার করেছে সেরকম পেয়েছে। ধন্যবাদ তসলিমা আহসান আপু, thank you so so much dear আপু। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই হচ্ছে খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর ব্লাউজ পিস, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন এবং কি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রিতে নেবেন। যারা যারা আপুরা দেখছেন একদম Teknaf to Tetulia delivery charge ফ্রিতে নেবেন। এই শাড়ি এবং এটার কালারগুলা আমি আপনাকে দেখাই দিতেছি। ওকে, কারো যদি লাগে, আমাদের কাছে সুতি 1200 টাকার শাড়ি আপু ওইরকম আমাদের কাছে নাই। আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, আর টাঙ্গাইলেরও যেই শাড়িগুলো আমরা করি ওগুলা খুব আবার এক্সক্লুসিভ শাড়ি করি, ভালো মানের শাড়িগুলো করি, একদম সুতি ওরকম শাড়ি আপু আমাদের কাছে নাই। এটা যদি কারো লাগে সেইটা কেনান, একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, wow, such a nice and lovely colour. অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, this is so pretty. এটা নিচে দেখো শাড়ি আছে, উনি মনে হয় যেগুলা জর্জেটটা দেখাইছে সেটা দেখতে চাইতেছে, সরাও এগুলা।
সবগুলা নিয়ে নাও। এটা না
এইটা যদি কারো লাগে সে এইটাকে নেবেন। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি, এইটা যা লাগতেছে সেইটা কেনেন। একটার চেয়ে একটা কালার কিন্তু খুবই সুন্দর, একটার চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর। আপনার যদি এইটা লাগে সেটা নেন। এই 4500 টাকা শাড়িটা কততে দিব বলেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আমার পরা এই সুন্দর শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট let me no, আমাকে কমেন্ট করেন কার কার ভালো লাগতেছে। ওয়াও, অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much.
Ma'am coffee দিছি এখানে।
আচ্ছা, আর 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 কয়বার লাইভ করেন আপনি? ঘুমান কখন? সারাদিন কাজ করেন? ঘুমাই তো সকালবেলা। আমি 6-7 বার তো লাইভ করি, 6 থেকে 7টা লাইভ করি এভরিডে। মানে এখন Eid দেখে আর কি একটু বেশি লাইভ করি, নর্মাল ডেতে 3টা 4টা লাইভ করি না,
4টা হয়।
4টা। আচ্ছা, আর Jerry Chowdhury love like share done, thank you so so much আপু। পেজে নক দিলে রিপ্লাই পাওয়া যাচ্ছে না। আচ্ছা, ইসরাত জাহান লিমা আপু, let me check, আমি এখনই দেখতেছি যে কেন রিপ্লাই পাওয়া যাচ্ছে না। আমার পরা এই জুয়েলারিটা হচ্ছে আপু গোল্ডের jewellery, Alif jewellers and diamond, police plaza মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার কত ভুলে গেছি, জাস্ট এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন আলিফ জুয়েলার্স, এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন আলিফ জুয়েলার্স। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ইসরাত জাহান লিমা আপু একটু পেজের মধ্যে হাই বলেন, আপনাকে এখনই রিপ্লাই করে দিবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা sari, such a nice and lovely sari. Okay, so এই শাড়িটা, এই 4500 টাকার শাড়িটা আজকে সুপার ডুপার Discount প্রাইসে কে নিতে চান বলেন? আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন। আর ভাইয়ারা যারা দেখছেন আপনারা গিফটের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর শাড়ি, খুব সুন্দর blouse piece, and the price will be কত টাকা? এই সুন্দর শাড়িগুলোর প্রাইস কত টাকা পড়বে বলেন?
কোনটা এটা?
ওয়াও, একটা কালেকশন, প্রাইস কত পড়বে?
2450।
4500 টাকার এই শাড়িগুলো আমি আপনাদেরকে দিব ক্রেজি Offer প্রাইসে 2450 টাকা, 2450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
কইলাম তো আমি, কইছেন আপনি আরো আছে।
4500 টাকার এই শাড়িগুলো আমরা Discount প্রাইস করে দিছি 2450 টাকা এবং ডেলিভারি চার্জটা কি ফ্রি, এবং ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণরূপে ফ্রি।
ওই কালারটা ভালো
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
ওইটা আমার দ্বারা ভালো লাগে।
এরপরে আসেন আমরা আপনাদেরকে ওয়াও, এটা আমাদের আরেকটা পপুলার একটা শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, লাইক এরকম করে কাটওয়ার্ক করা, এডি স্টোনের কাজ করা আছে, এডি স্টোনের কাজ করা আছে। যারা এরকম দামি পার্টি শাড়ি খুঁজেন আপনি এইটাকে নিয়ে নিতে পারেন। আপনার এই শাড়িগুলো আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা শাড়ি দেখেন, পুরোটা এরকম খুব ফ্যাব্রিকটাই দেখেন ডিফারেন্ট, এরকম খুব জরি সুতা দিয়ে দেখেন মাঝখানে মাঝখানে এরকম এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, দেখেন চিকচিক করতেছে, জরি সুতা দিয়ে এরকম এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করা এবং এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এন্ড এটা হচ্ছে দেখেন বর্ডারটা খুবই সুন্দর। এন্ড এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ আমরা আপনাকে ধরে দেখাবো। যারা এই ধরনের দামি শাড়ির কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে পিওর শিফনের উপরে, you can see wow. এটা হচ্ছে দেখেন এটা ব্লাউজ পিসটা এডি স্টোনের কাজ করা আছে, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান। এই শাড়িটা দেখেন, wow, such a nice and lovely colour. এটা কিন্তু আমাদের একটা হিট শাড়ি, এটা কিন্তু আমাদের একটা হিট শাড়ি, বুঝছেন? এই শাড়িটা অনেক সুন্দর। যারা যারা দেখতেছেন, সানিয়া হাওলাদার রাত্রি আপু, আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট বলেন। আমার পরা শাড়িটা আমি দেখাই দিব। আর আমরা কোনো বিকাশ নেই না, কেউ এখানে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন না, আমরা কোনো বিকাশ নেই না, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে দেখে মনে হয় কিশোরগঞ্জের মানুষ কতটা ভালো হতে পারে, আমিও কিশোরগঞ্জের মানুষ। আচ্ছা জান্নাতুল ফেরদৌস হাসি, আচ্ছা thank you so much আপু। এরপরে দেখি আর কে কে কমেন্ট করতেছেন। প্রথমটা নিতে চাই। আচ্ছা আপনি যে যেটা নিতে চান দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দিবেন। Wow, this is your another beautiful one, such a nice and lovely colour. Wow, একটা কালার গ্রিনের সাথে দেখেন ইয়েলো কালারের একটা কম্বিনেশন। এটার প্রত্যেকটা কালার এত সুন্দর। এই দামি শাড়িগুলো যারা পছন্দ করেন, যারা এই ধরনের শাড়ি কিনেন এবং পরেন, আপনি এই শাড়িগুলোকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন আপু। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, wow, such a nice and lovely sari. Wow, আমি একটু দূর থেকে ধরে দেখাই। এই শাড়িগুলো পরলে সবাইকে অনেক সুন্দর লাগবে। জাস্ট শাড়িগুলো দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এরকম করে এডি স্টোন বসানো, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি, এত স্লিম লাগবে এই শাড়িগুলো পরলে, অনেক ইজি টু ক্যারি। আপনি লাইক এই শাড়ি পরে আপনি দৌড়াইতে পারবেন, এত সুন্দর। অ্যান্ড এটার মধ্যে এরকম ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে, you can see water colour সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এইটার হচ্ছে this is the last colour, এই শাড়িটার এটা হচ্ছে লাস্ট কালার, দেখছেন? ওয়াও, একটার চেয়ে একটা কালার এত বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? 4500 টাকা।
এই শাড়িগুলো আগে যখন আসতো তখন কিন্তু 7500 করেছিল, এখন কিন্তু প্রাইস অনেক কমছে। এটা অনলি 4500 করে। যার এটা লাগে সেটা কিনে নেবেন। This is the last colour. এটার প্রাইস পড়বে 4500 করে। ওকে, অনেক সুন্দর এই কালারটা দেখেন, wow, such a nice and lovely colour. 4500 টাকা। কার লাগবে? এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, স্টোন বসানো, such a nice and lovely শাড়ির কালেকশন। ওয়াও, একটা শাড়ি প্রাইস পড়বে অনলি একদম ক্রেজি ক্রেজি প্রাইসে 4500 করে। ওকে, এরপরে দেখেন এই শাড়িটার মধ্যে আমাদের কাছে চারটা না পাঁচটা কালার ছিল, সবগুলো কালারই মোটামুটি সোল্ড আউট। এখন অনলি এই কালারটা হবে, অনলি এই কালারটা হবে, অনলি এই কালারটা হবে। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন। ওয়াও, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু কালারের উপরে, নেভি ব্লু কালারের উপরে এইরকম সুন্দর করে, এইরকম সুন্দর করে এডি স্টোনের কাজ করা আছে, সারওয়াস্কি স্টোন, পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা। এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, শাড়িটা হচ্ছে এরকম এডি স্টোনের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে জিমেচো। Such a nice and lovely sari, অনেক গর্জিয়াস ওয়ার্ক করা, পুরো শাড়িটা এরকম কাজ করা আছে। আমি শাড়ি কুচিটা একটু ধরে দেখাই, দেখেন পুরো শাড়িটা এরকম হেভি ওয়ার্ক করা, অনেক সুন্দর। ওয়াও, এটা কত? 8500 টাকা ছিল, আমরা এটাকে অফারে কত দিছি? এটার ব্লাউজটা এরকম পুরো কাজ করা,
কোথায় গেছে?
Offer প্রাইস এটা 7500 টাকা।
আবার গেছে, আবার গেছে।
ওয়াও, দেখছেন ব্লাউজটা 7500 টাকা এই শাড়িটা পড়বে, 7500 টাকা। ওকে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে 7500 টাকা। কারো লাগলে সেটা নিয়ে নেন, অনেক সুন্দর। একটা চেয়ে একটা বেশি সুন্দর।
বাসায় বাবা কখন?
দিল্লি বুটিক্সের জামা ফেসে যাবে মানে বুঝি নেই আপু। আপনার দামি জামা, আপনি কি এগুলার কথা বলতেছেন? এগুলো ফেসে যাবে কেন আপু? আর প্রোডাক্টের প্রাইস যত বেশি হবে সেই প্রোডাক্টকে আপনার তত যত্ন করে পড়তে হবে, রাইট? প্রোডাক্টের প্রাইস যত বেশি হবে, যত বেশি দামি প্রোডাক্ট আপনি কিনবেন সেটাকে তত যত্ন করে পড়তে হবে। ফেসে যাওয়ার এখানে আপু কোনো ব্যাপার না, এটা তো টিস্যু কাপড় না। বাট যত দামি কাপড় আপনি কিনবেন সেটাকে আপনার তত যত্ন করে পড়তে হবে, এটা হচ্ছে যে ট্রু। বাই the way, এবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড আমার পরা শাড়িটার কালারটা কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ, ওই যে গ্রিন, এখানে দুইটা কালার পাবেন, এই যে গ্রিন।
তিনটা কালার অনেক সুন্দর। এখানে আসেন আপনি, জাস্ট ধরে দেন কুচি দিয়ে তো আসেন, এখানে দাঁড়ান।
গ্রিন আছে,
এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। Wow, such a nice and lovely one. এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, সো ওয়াও, এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি।
পার্পল
আমার পরা শাড়িটার কালার, এটা হচ্ছে তপোভূমির শাড়ি। যারা এইরকম দামি শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে এ তপোভূমির প্রোডাক্ট।
ম্যাম, একটু টান দেন তো এটা।
এটাকে দেখি, এটা একটু আগাও আগাও, ওনাকে স্পেস দাও। হ্যাঁ, কাগজগুলো সরাও। আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন। ওয়াও, এটা হচ্ছে তপোভূমির একটা খুব সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ।
এই যে ম্যাম, এখানে ব্লাউজ
আমার পরা শাড়িটার কালার, হ্যাঁ, এটা হচ্ছে ডুয়েল টোনের একটা কালার আসছে, ডুয়েল টোনের একটা
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
গোল্ডেন গোল্ডেন একটা লাইট আছে,
কালার আসছে। প্যান্ট পেস্ট আর
কালারটা কিন্তু আপনাকে অনেক ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর। এর ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার
এটা হচ্ছে পেস্ট আর ইয়েলো কালার মিলায়া।
গ্রিন, এটা গ্রিন কালার।
এখানে দেখেন শাড়িটা আসলেই সুন্দর লাগছে।
আচ্ছা, পেস্ট আর গ্রিন কালার মিলায়া একটা ডুয়েল টোনের কালার আসছে।
লেমন টাইপের ভালো লাগছে
পেস্ট আর গ্রিনের কম্বিনেশনে এটাতে ডুয়েল টোনের একটা কালার আসছে, বুঝতে পারছি।
ম্যামের স্কিন একটু ব্রাইট তো, এর জন্য বেশি ভালো লাগে।
শাড়িটা অনেক সুন্দর, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। Such a nice and lovely sari. এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে পুরো পাড় জুড়ে। এন্ড শাড়িটার আঁচলটা দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। এটা টার্সেল গুলো দেখেন এত নাইস, এত নাইস এই শাড়িটা দেখেন। এটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট কালার। হ্যাঁ, এটার ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা, দেখছেন? ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা, তপোভূমির শাড়ি। এটা যা লাগে সেটা কেনেন। এরপরে দেখি এইটার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা আর ব্লু এর কম্বিনেশনে ডুয়েল টোনের একটা শেড আসছে, পার্পল।
দুইটা কালারই সুন্দর। ম্যামের স্কিন টোন অনেক ব্রাইট তো, এর জন্য যেটা ধরবো ওটাতেই ভালো লাগে।
ম্যাজেন্টা আর পার্পলের কম্বিনেশনে ডুয়েল টোনের একটা শেড আসছে। ওয়াও, দেখছেন এই কালারটা? মাই গড, এটা দেখেন শাড়ির মধ্যে এরকম করে টার্সেল করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। যারা এই ধরনের দামি শাড়ির কালেকশন পছন্দ করেন, আপনি এইটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। ওনার পায়ের কাছ থেকে কাগজগুলো সরাও।
এই যে এগুলো একটু সরান তো।
ওইখানে ভাই, এটা যদি কারো লাগে সে এটা কেনেন। ওয়াও, একটা কালেকশন।
এই ভাই পলিগুলো সরা, সুন্দর শাড়িগুলো।
এইটা যা লাগতেছে সে এটা কেনেন।
হ্যাঁ, এটা যে কোনো অকেশনে পরতে পারেন।
এটি নিয়ে যান সব। হ্যাঁ,
ওয়াও, একটা কালেকশন।
এটা অনেক বেশি ভালো কালার।
দেখছেন এই শাড়িটা? আমার পরা Jewellery হচ্ছে আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি,
সিম্পলের ভিতরে রান্না
এটা হচ্ছে ম্যাজেন্টা আর রেড এর কম্বিনেশনে এই শেডটা আসছে। এইরকম করে আঁচলে সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন আঁচলটা পুরো এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা।
এন্ড এটা হচ্ছে গর্জিয়াস।
এটা হচ্ছে শাড়ির টার্সেলটা।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, আমি সবগুলো ব্লাউজ পিস দেখিয়ে দিব।
এই শাড়িটা অনেক সুন্দর।
আমি ব্লাউজ পিসটা দেখছি,
ওয়াও, এটা এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে।
ব্লাউজ পিসটা এমন হবে, গলার ডিজাইন আছে।
রেড আর ম্যাজেন্টা মিলিয়ে জুয়েল টোনের একটা কালার আসছে। এগুলো হচ্ছে পিওর কাতান, যেটাকে বলে পিওর বেনারসি কাতান বলে এটাকে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হাতে যে এখানে পাড় দেয় যে হাতে।
সাবিনে এই কালারটা
হ্যাঁ, এটা যদি কেউ কারো আঁকতে পড়তে চান এটা পড়তে পারেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক চোস একটা শাড়ি।
দুইটাই সুন্দর ম্যাম।
সারওয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর একটা শাড়ি, অনেক নাইস।
খুব সুন্দর।
যার এটা লাগতেছে সেইটা কেনেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে। এন্ড এটা দেখেন শাড়ির আঁচলে পুরো এইরকম সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এরকম করে টার্সেল করা আছে, শাড়ির কালারটা খুব সুন্দর, ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা। এন্ড let's see, এইবার আমরা আপনাদেরকে আমার পরাটা দেখাই দিব এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। হ্যাঁ
শাড়ির থেকে তো আপনার গহনার দামই অনেক বেশি মনে হয়।
হ্যাঁ, তো সবাই তো শাড়ির থেকে গহনার দাম বেশি হয়, কেউ যদি গোল্ডের গহনা পরে তাহলে তো সে যে কোনো কাপড়ের থেকে গহনার দাম বেশি হয় সব সময়।
গহনার দাম অনেক বেশি আপু। ভালো আছেন না?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, ওয়াও, এরকম নাইসলি সারওয়াস্কি স্টোন কাজ করা, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। ওয়াও, অনেক সুন্দর। গহনা হচ্ছে গোল্ডের গহনা, সো গোল্ডের প্রাইস বেশি হবে, তাই না? সো এটা হচ্ছে
গহনা যদি অর্ডার দেয় তখন আপনি কি করবেন? যে আপনার গহনা
না, গহনা তো আমরা বলে দিছি যে গহনাটা কোন পেজে কোন শোরুমে পাবে, যে আমাদের সামনে আলিফ জুয়েলার্স এর গোল্ডের দোকানে পাবে।
আচ্ছা আচ্ছা, কারণ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি, আমি এটা লাইভে ঢুকেই আমরা মেনশন করে দিই যে এই জায়গায় আপনি গহনাটা পাবেন। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা এই সুন্দর শাড়িটা, এইরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, গহনাটা আসলে সুন্দর, এটা অনেক অ্যাট্রাকটিভ একটা জুয়েলারি, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও, ব্লাউজ পিসটা খুবই সুন্দর।
রেডি আছে।
এন্ড এই শাড়িটার প্রাইস পড়ছে ৮,৫০০ টাকা। ফাইম ধরো, এটা হচ্ছে তপোভূমির অরিজিনাল শাড়ি, ব্র্যান্ডের শাড়ি, এক তপোভূমির প্রোডাক্ট, তপোভূমির অরিজিনাল একটা sari. Okay, wow, such a nice and lovely sari. যারা এটা পছন্দ করতেছেন সেটা নিয়ে নেবেন। আচ্ছা, আমি হচ্ছে সাবরিনা রাজস্বী আপু, আপনি বারবার একটা পিওর রেড কালারের ড্রেস দেখতে চাচ্ছিলেন, সো আমি আপনাকে পিওর রেডের মধ্যে আমাদের কাছে দিল্লি বুটিক্স হবে। হাই আপু, সো এটা আমি একটু দিল্লি বুটিক্স আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে পিওর রেডের উপরে, এটার প্রাইস পড়বে ৯,৫০০ টাকা। আমি জাস্ট এটা আপনার জন্য দেখাই দিলাম। আপনি একটা লাল টুকটুকে ড্রেস চাচ্ছিলেন সাবরিনা রাজস্বী আপু, আপনি যদি এটা নিতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এটা হবে। এটা হচ্ছে আপনার একটা দিল্লি বুটিক্সের একটা গর্জিয়াস কালেকশন, পুরো এরকম আপনার কারচুপির কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ ধরো, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। Wow, such a nice and lovely dupatta. And এটার প্রাইস পড়বে 9500 টাকা। সাবরিনা রাজস্বী আপু, আপনি একটা রেড টাইপ, এটা ঠিক রেডও না, এটা একটু রেড ম্যাজেন্টা একটু কালার, রেড ম্যাজেন্টা মিক্সড একটা শেড, রেড আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা। সো আপনি এটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে 9500 টাকা। Okay, so such a nice and lovely dress. এটা এক পিসই হবে। এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড়। ওয়াও, রেড ম্যাজেন্টার মিক্সড একটা শেড আসছে, খুব সুন্দর। এন্ড লালের মধ্যে আর কি আছে একটু আনো তো দেখি, আপনাকে রেড কালারের আর কি দেখানো যায়। এটা কি রেড? Is it red?
আচ্ছা, আমি একটা রেট আছে।
আচ্ছা, এটাও আমি একটু দেখাই দিই, আপনি এইটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এটাও রেড আর ম্যাজেন্টার একটা মিক্সড শেড আসছে। এটা 6500 টাকা। দিল্লি বুটিক্সের কালেকশন, এটার প্রাইস পড়বে 6500 টাকা। এটার প্রাইস পড়বে 6500 টাকা। এই দিল্লি বুটিক্সের প্রাইস পড়বে 6500 টাকা। ওকে আপু, এটার প্রাইস পড়বে 6500 টাকা। আমি দেখি আরো রেট আপনার জন্য পাচ্ছি কিনা, আমি দেখা দিচ্ছি। আচ্ছা, বাই the way, যারা যারা আমার পরা এই সুন্দর জুয়েলারিটা পছন্দ করতেছেন, আপনারা জুয়েলারির জন্য, গোল্ডের জুয়েলারির জন্য must visit Alif Jewellers. Okay,
order করো তো অথচ তুমি না করে দিলা। না না না,
আচ্ছা ইয়া করো তো, রেড কালার পাইছো? এটা হচ্ছে আপনারা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন। ফাহিম এখানে আসো রে ভাই, লাইভ চলতেছে, তুমি ওখানে গেলা কেন আমি বুঝলাম না। লাইভ রেখে তোমার ওখানে কি?
ওখানে কাস্টমার ধরছে আমাকে একটু।
তোমার এখানে লাইভ চলতেছে, তুমি মানে কি বলবো, রেড কালার ড্রেস আরেকটা নিয়ে এসো। আচ্ছা, আরেকটা সুন্দর, আপনাকে আমি আরেকটা রেড কালার দেখাচ্ছি। সাবরিনা রাজেশ আপু, আপনার যেটা আপনার ভালো লাগে সেটা আপনি দেখতে পারেন। এন্ড আচ্ছা, সুইট কাপড় লিখেছেন, কানাডা থেকে দেখছেন, thank you so much. Farhana Hasan, very reasonable as always, thank you. Farhana আপু কেমন আছেন? Thank you so much. না, দিল্লি বুটিক্সের স্লিভস কখনোই আলাদা দেওয়া থাকে না। দিল্লি বুটিক্সের স্লিভস হচ্ছে আপনার ব্যাক পার্ট থেকে নিতে হয়, ব্যাক পার্টের কাপড় থেকে স্লিভস নিতে হয়। অনেকগুলোর আলাদা দেওয়া থাকে, অনেকগুলোর দেওয়া থাকে না। যেগুলোর দেওয়া থাকে না সেগুলো হচ্ছে আপনার ব্যাক পার্ট থেকে স্লিভস বের করতে হয়। ব্যাক পার্টের কাপড়ে অনেক কাপড় দেওয়া থাকে, সেখান থেকে স্লিভস অনায়াসে বের হয়ে যায়। ওকে আপু, তুমি এত পরিশ্রম করো কিভাবে, তোমার কাছ থেকে পরিশ্রমী হতে শিখতে হবে। তানহা ফ্যাশন, আচ্ছা ধন্যবাদ, thank you so much dear. কই এখন আর একটা রেড কালার পাও না?
18,500। খুলে দেখেন
আপু আসছেন, কি অবস্থা, কেমন চলতেছে কাজ টাজ?
হ্যাঁ, আমি তোমাকে অনেক, আলহামদুলিল্লাহ, তোমার কাজ দেখে আমি নিজেই উৎসাহ দিই।
না না যাও না, শেষ আমার 2 মিনিট 5 মিনিট না, আচ্ছা 5টা মিনিট পরে আসো, 5 মিনিট যাইও না, আমি এটা দিয়ে যাবো।
তুমি কি এখানেই লাইভ করো না বাসায় করো?
না আমি আপু সব লাইভে স্টুডিও তো করি, এখানে আসি রাতে একটা লাইভ করতে শুধু, এখানে এসে একটা।
আল্লাহ তোমাকে ধৈর্য দিক।
হ্যাঁ thank you আপু।
হ্যাঁ,
এখানে যেরকম রাতের বেলা আসে আর কি শেষ সময়ে।
কেমন আছো ভাইয়া, ভালো আছো?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা হচ্ছে রেড ম্যাজেন্টার একটা শেড আসছে, এটাও লাল টুকটুকা না, বাট রেড ম্যাজেন্টার একটা শেড আসছে, খুব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা আপনি দেখতে পারেন, এটার প্রাইস পড়বে 11,500 টাকা, দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। আপনি এটাও দেখতে পারেন চাইলে। আপনার সাবরিনা রাজস্বী আপু একটা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছিলেন, এই যে দেখেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার দোপাট্টা, এন্ড এই হচ্ছে
ও মা, তুমি যে 600 500 700 থ্রি পিস গুলি যে দাও,
ওগুলো অনলাইনে সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
ব্লাউজ পিস। হ্যাঁ সরি সালোয়ারের কাপড় এটা।
আমি ওইটা দেখে ওকে নক করছিলাম।
ও ওগুলো আপু তখন আমাদের স্পেশাল Offer থাকে, ওগুলো তখন লাইভের মধ্যে শেষ, 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়।
এই যে এইটা
হ্যাঁ, গিফটের জন্যই আমি নিতে চাইছিলাম, 11টা নিতে চাইছিলাম, কিন্তু আমি তোমাকে ফোন দিছি, তোমার
ওই সবাই গিফটের জন্য নিয়ে নেয় আর কি। হ্যাঁ ওই সবাই এরকম গিফটের জন্য নিয়ে নেয়,
লাল ড্রেস নাই সানবিসে।
ফোনে পাইনি।
বুঝতে পারছি।
তারপর শাড়ি দেখাও কিছু, কি সুন্দর সুন্দর শাড়িও
কিছু দিব?
হ্যাঁ
দেখাও।
এই ম্যাট রেড আছে।
না এটা দেখাও না। ওকে সো আপু এই রেডের মধ্যে এগুলাই পাইছি। এখানে একটা আছে লাল কালার, কিরে ফাইমের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম পিওর রেড, একদম পিওর রেড, লাল টুকটুক একটা ড্রেস। এটা হচ্ছে একদম পিওর রেড, এটা হচ্ছে একদমই পিওর রেড, একদম পিওর রেড কালার এটা। এটা হচ্ছে আপনার 9500 টাকা। এই হচ্ছে ড্রেস দোপাট্টার নিচে হয়েছে কি, এটা কি সারারা, সারারা সারারা সারারা, 9500 টাকা আপু। আর এটা দেখতে পারেন এক্সক্লুসিভ একটা কালেকশন, 9500 টাকা। এটার বডি কত? ফ্রি সাইজ না, 46 প্লাস হবে, এটা ফ্রি সাইজ বডি। এটার হাতার ডিজাইনটা খুব সুন্দর, এই যে এরকম করে স্লিভসের ডিজাইনটা করা, বেল বাটম স্লিভস, স্লিভসের মধ্যে এরকম ডিজাইন করা আছে। এটা বডি 46 হবে, প্রাইস পড়বে 9500 টাকা।
এটা সালোয়ারটা কই? সালোয়ারও বানানো,
সালোয়ার।
এই যে সালোয়ারটাও হচ্ছে বানানো। ওকে আপু, দেখা হবে, thank you, আল্লাহ হাফেজ। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। বালিয়ার কেটে যাবো আপু কয়েকদিন পরে। সো যাই হোক, আমি এখন ফরএভার থেকে ওয়েস্টার্ন ড্রেস নিয়ে লাইভে আসবো, ওয়েস্টার্নের লাইভে আপনাদের সাথে দেখা হবে। And thank you so much, Allah Hafiz.
কই বোতলটা কই রাখলে পানি?